নিজে বাঁচতে জেনারেল আজিজ এবং বেনজির আহমেদকে ফাঁসি দেবে হাসিনা, pinaki bhattacharya বিশেষ প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো মার্কিন স্যাংশনের পরবর্তী টার্গেট ডিবি প্রধান হারুন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, আমরা সবাই জানি আইজিপি benazir ahmed হাসিনার জন্য গুম করেছে, খুন করেছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, হাসিনার জন্য নৈশ ভোট করেছে। এই সব করতে যে মার্কিন স্যাংশন খায়, কিন্তু এখন আর বেনজিরের ইউটিলিটি নেই। এখন তার বিরুদ্ধে মাঠে নামিয়েছে ব্যারিস্টার সুমনকে। বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগ তার অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছিল ব্যারিস্টার সুমন। pinaki bhattacharya বলেন, ব্যারিস্টার সুমন মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিল। যখন বুঝতে পেরেছে এখানে ঝামেলা হবে তখন পদত্যাগ করে। pinaki বলেন, হাসিনা দুঃশাসন এমন অবস্থায় পৌঁছিয়েছে যে তার একটাই চিন্তা, এ সময় মানুষ যেন রাজপথে নেমে না আসে। সেজন্য হাসিনা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তার নিজের লোকদের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে। এবার আসেন কিভাবে বেনজির আহমেদের সম্পদ ক্রোকের ঘটনা ঘটল সেটা একটু বুঝে দেখি। ব্যারিস্টার সুমনের চিঠির প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন একটি আবেদন করে মহানগর দায়রা জজের কাছে এবং দুদকে আবেদন করেছিল তার সম্পত্তি ক্রোকের করার হক। এটা আইন অনুযায়ী দুদক করতে পারে। দুদকের বিধিমালা আঠারো অনুসারে যদি তদন্তকারী কর্মকর্তার মনে হয় যে সম্পদ সে সরায় ফেলতে পারে, তাহলে সম্পত্তি ক্রোকের অনুমতি চাইতে পারে আদালতের কাছে। আমরা জানি বাংলাদেশে আদালতে হাসিনার হুকুমে চলে, তাই হাসিনার হুকুমেই বেনজিরের আজ এই অবস্থা। pinaki bhattacharya বলেন pinaki bhattacharya বলেন এই ঝামেলা বেনজির কেন পড়লো আসেন দেখি। হাসিনা বিপদে আছে, এই বিপদ থেকে সে লাভ তুলে নিতে চায়। পুরো ঘটনার লাভ হাসিনার। আল জাজিরা যখন all the prime minister man প্রচারিত হয়েছিল তখন জেনারেল আজিজকে ডিফেন্স করেছিল হাসিনা দলের লোক, কিন্তু এখন যে ভিসা নিষেধাজ্ঞা পেল আজিজ, এখন কি তাকে হাসিনার লোকে কেউ ডিফেন্স করেছে? করছে না। আবার বেনজির যখন স্যাংশন খেলো তখন ডিফেন্স করেছিল আওয়ামী লীগ। বেনজিরকে তখন জাতিসংঘের একটি সেশনে পাঠিয়েছিল কিছুক্ষণের জন্য, এটা দেখানোর জন্য যে বেনজির আমেরিকায় যেতে পারে, কিসের স্যাংশন। জাতিসংঘের সেই সেশনে আবার বেনজিরকে সম্বর্ধনা দিল আওয়ামী লীগ, যেন তিনি আওয়ামী লীগের নেতা আর তাকেই বাম্বু এখন বাম্বু দিচ্ছেন হাসিনা, কারণ পাবলিক খুশি। pinaki আরও বলেন, শোনা যায় বসুন্ধরার পেছনে লেগেছে বেনজির। এই মুহূর্তে হাসিনার কাছে বেনজিরের থেকে বসুন্ধরা বেশি গুরুত্বপূর্ণ। হাসিনাকে ক্ষমতা রাখতে বিরোধী দলকে গুম, খুন, হত্যা করেছিল এই সাবেক পুলিশ প্রধান benazir ahmed. একসময় হাসিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লোককে বলি দিতে এক মুহূর্ত ভাবেননি। এটাই হাসিনার স্ট্র্যাটেজি। হাসিনার স্ট্র্যাটেজি হচ্ছে সে সবাইকে দুর্নীতি করার সুযোগ দেয়, তারপরে সেটা তথ্য নিয়ে সময় মতো তাদেরকেই ফাঁসিয়ে দেয়। এই যে প্রশাসন, পুলিশ, আর্মি, ডিজিএফআই, এগুলোকে হাসিনা ফুটো পয়সাও দাম দেয় না। প্রশাসনের লোক যারা হাসিনার দাসত্ব করেছে তাদের দাম দেয় না, কারণ আপনারা তো রাষ্ট্রের কর্মচারী হননি, হয়েছেন হাসিনার চাকর। সাবেক বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে দিয়ে কথিত যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিয়েছিল হাসিনা। তারপরে হাসিনা তাকে লাথি দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছিল।
হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে যতগুলো আর্মি চিফ ছিল তারা সবাই এখন কোথায়? তাদের সোশ্যাল এবং পলিটিক্যাল ভ্যালু কি? শূন্য। কারণ হাসিনা এভাবেই তার সিস্টেম সাজিয়েছে। হাসিনা জানে এই সমস্ত লোকদের লোভ সীমাহীন, সম্পদের প্রতি লোভ, নারীদের প্রতি লোভ, ক্ষমতার প্রতি লোভ, এই ফান্দে তাদেরকে বেঁধে ফেলা, তারপর তাকে নাকে দড়ি দিয়ে ঘোরায়। হাসিনা তার পুরো সিস্টেমকে এভাবেই সাজিয়েছে। পুরো ঘটনায় হাসিনার লাভ। হাসিনা যে বিশাল চাপে আছে তা থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করল। হাসিনা ভাবছে এই বিশাল চাপের সময় জনগণ যদি রাস্তায় নেমে আসে তাহলে তো মহাবিপদ। রিজার্ভের চাপ, আমেরিকার চাপ, এদিকে বয়কটের মাধ্যমে অব্যাহত ভারত বিরোধী মনোভাব তৈরি হচ্ছে। এটি ইন্ডিয়ার জন্য একটি সমস্যা। ইন্ডিয়ার ব্যবসা কমে যাচ্ছে, ইন্ডিয়া হাসিনাকে চাপ দিচ্ছে। এর মধ্যে জেনারেল আজিজ এবং এমপি আনোয়ারুল আজিমকে জয় বাংলা আর বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে পাবলিক আনন্দে আছে। এই চাপের মধ্যে পাবলিক যদি মাঠে নেমে তাহলে তো হাসিনার বিপদ। pinaki bhattacharya বলেন, ইন্ডিয়া বয়কটের মাঠের কর্মীদের এবং রাজনৈতিক কর্মীদের আহ্বান জানাই, এটাই মাঠে নামার উপযুক্ত সময়। বিপদে আছে কাঠারানী হাসিনা, মাঠে নামেন, দ্রুতই পিছু হটবে কাঠারানী হাসিনা। পুলিশের আইজিপি মামুনকে উদ্দেশ্য করে pinaki bhattacharya বলেন, নিজে তো স্যাংশন খেয়েছো, আবার বুকে পাঁচটি রিং পরানো আছে, এই বেয়াদবি দায় নিতে পারবা? এ দায়িত্ব তোমার, জিন্দেগি তো তোমার ছেলে মেয়েও পশ্চিমে যেতে পারবে না। আপনাদের আইজিপি মামুন আমেরিকার স্যাংশন খা পাপিমাল, উনি চাই আপনারাও স্যাংশন খান। স্যাংশন খেলে যে দুর্বিষহ জীবন শুরু হয় সেটা যখন চাকরি থাকবে না বা হাসিনা জয় বাংলা হয়ে যাবে তখন বুঝতে পারবেন। আপনারা বেশি দূর যেতে হবে না, মোটা বেনজিরকে দেখেন, রিটায়ার করার পর আর তার দেখা পাওয়া যায় না। বিএনপি কর্মীদের বাড়িতে বাড়িতে যে হুমকি দেওয়া পুলিশের উদ্দেশ্যে pinaki বলেন, বিএনপির কর্মীরা কি আপনাদেরকে ছেড়ে দেবে? কখনোই দেবে না। হাসিনা পড়লেই আপনারা লুকানোর কোনো জায়গা খুঁজে পাবেন না। হাসিনার পরে যেই ক্ষমতা আসবে, আজকে যারা ভিকটিম তাদের কথার গুরুত্ব থাকবে, তাদের কথা আমলে নেওয়া হবে। আপনারা বাড়ি বাড়ি যে হুমকি দিচ্ছেন তখন আপনাদের নাম বলে দেবে। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার নাগরিকদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা। সেখানে রাষ্ট্রের এই শক্তি কুব্যবহার করে সরকার নাগরিকদের জীবন এবং সম্পদকে আক্রান্ত করছে। গত পনেরো বছর বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী দিয়ে সাধারণ নাগরিকদের জানমালের এত বেশি ক্ষয়ক্ষতি করা হয়েছে যে এখন আইনানুগ পন্থায় নিজেদের জানমাল নিজেদেরই রক্ষা করা। আইনের পরিভাষায় এটিকে বলে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। এটি প্রয়োগ করা ছাড়া নিজেদের জীবন এবং সম্পদ রক্ষা করার মতো কোনো উপায় জনগণের নেই। দেশের শান্তিপ্রিয় আপাময় জনসাধারণের আর কোনো উপায় নেই। আমরা চরম নিপীড়নের শিকার হচ্ছে এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে। তাই এখন থেকে যে কোনো উদ্ভট পরিস্থিতিতে নিজের এবং অন্যের যানবাহন রক্ষার আইনানুগ দায়িত্ব এবং ক্ষমতাগুলো আপনারা প্রয়োগ করতে থাকেন। কোন পরিস্থিতিতে আর কিভাবে প্রয়োগ করতে হবে আমি সংক্ষেপে বলছি, তাহলে বুঝতে পারবেন ওরা যেভাবে বাংলাদেশের জনগণের ওপর অত্যাচারের নিপীড়নে স্টিম রোলার চালাচ্ছে তার বিরুদ্ধে পাল্টা বল প্রয়োগ করাটা কেন বৈধ। pinaki bhattacharya বলেন, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার বলতে কি বোঝায় এবং কোন কোন ক্ষেত্রে কি কি পরিস্থিতিতে কিভাবে প্রয়োগ করা যায়, আসেন সে বিষয়টি সংক্ষেপে উল্লেখ করি। তার আগে আপনাদের একটি কাজ করতে হবে। যে সমস্ত পুলিশ কর্মকর্তা, বিচারক, ম্যাজিস্ট্রেট যারা এই কাজগুলোর সাথে যুক্ত আছে তাদের নাম, ছবি, বর্তমানে স্থায়ী ঠিকানা, টেলিফোন নাম্বার, দরকার হলে তাদের পরিবার, স্ত্রী, সন্তান কে কোথায় থাকে, পড়াশোনা করে, তাদের ছবি সহ আমাকে ইনবক্সে জানাবেন। আমরা সেই সমস্ত কুলাঙ্গার পুলিশদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নেব যাতে দ্বিতীয়বার এই কাজ করার আগে একশো বার চিন্তা করে। আমরা এমন ব্যবস্থা করব যে সে তার পরিবার, সমাজের প্রত্যেকটি মানুষের কাছে ঘৃণিত মানুষ এবং তাদের বংশধর হিসেবে পরিচিতি পায়। pinaki বলেন, আমি পুলিশদের পরিবার প্রতি আহ্বান জানিয়েছিলাম যে আপনারা আপনার স্বামী বা স্ত্রীকে থামান, থামাতে না পারলে দায়িত্ব আপনারও। এইটা বলার সুযোগ নেই যে আমরা তো আপনাদের সাবধান করিনি। আসেন এবার আমরা আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারীটা কি একটু জেনে নেই। বাংলাদেশের আইন তার প্রতিটি নাগরিকের জীবন এবং সম্পদ রক্ষা করবে, তার নিজের এবং তার প্রতি সহমর্মী অন্য যে কোনো নাগরিকের ক্ষমতা প্রদান করছে। এটাকে বলা হয় আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। এটি দণ্ডবিধি ধারা একশোতে বলা হয়েছে যে নিরানব্বই ধারা শর্ত সাপেক্ষে যে কোনো ব্যক্তি নিম্নলিখিত ক্ষেত্রসমূহে নিজের এবং অপরের দেহ রক্ষার আইনি অধিকার প্রয়োগ করতে যে আক্রমণকারী সে যেই হোক তার উপর প্রয়োজনীয় যে কোনো মাত্রায় পাল্টা বল প্রয়োগ করতে পারেন। কয়েকটি কন্ডিশনে। প্রথমত, সে আক্রমণের ধরন যদি এমন হয় যে তার ফলে আক্রান্ত ব্যক্তির মৃত্যু অথবা গুরুতর আহত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়। দ্বিতীয়ত, অপহরণ বা গুমের উদ্দেশ্যে যদি আক্রমণ করে। তৃতীয় যে কারণ সেটি এক্ষেত্রে প্রযোজ্য না, তা আমি বলছি না। চতুর্থত, যখন কোনো ব্যক্তিকে অবৈধভাবে আটক করার লক্ষ্যে বল প্রয়োগ করা হয় এবং আক্রান্ত ব্যক্তির মনে যুক্তিসঙ্গতভাবে এমন আতঙ্কের সৃষ্টি করে যে সে অবৈধ আটক অবস্থা হতে মুক্তি লাভের জন্য তিনি কোনো বৈধ সরকারি কর্তৃপক্ষের সাহায্য পাবে না। তার মানে যতগুলো গুম করেছে প্রত্যেকটি ক্ষেত্রে গুমের ভিকটিম এবং গুমের ভিকটিমের আত্মীয় স্বজন পাল্টা বল প্রয়োগ করতে পারত, যখন সে অসৎ উদ্দেশ্য নিয়ে নিরপরাধ কারো যান এবং মালকে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে কাজ করে, তখন সে আর কোনো প্রোটেকশন পায় না। সেটাকে সরল বিশ্বাসে সরকারি দায়িত্ব পালন বলে গণ্য করা হয় না। ডিবি প্রধান হারুন পুলিশ নামধারী এক ভয়ঙ্কর দুর্বৃত্তের অজানা অধ্যায়। কর্মজীবনের শুরু থেকে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায়, জমি দখল, গ্রেপ্তার বাণিজ্য ইত্যাদি নানা অপকর্মের মাধ্যমে আর দশটা অসৎ কর্মকর্তার মতোই নিজেকে তুলে ধরেছিলেন হারুন। দু হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসে রাজধানী কোতোয়ালি থানায় এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি দশ লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রসফায়ারের হুমকিও দিয়েছিলেন তাকে। কিছু প্রভাবশালী সে ব্যবসায়ীর অভিযোগের প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জোনে বদলি করা হয়। কিশোরগঞ্জে মিঠামইনে বাড়ি হওয়ার সুবাদে আওয়ামী লীগ শাসনামলের শুরু থেকেই তৎকালীন জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করেও পার পেয়ে যান। ওই সময় তিনি নিজেকে স্পিকারের ভাতিজা বলেও পরিচয় দিতেন। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাবও বহুগুণ বেড়ে যায়। আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানেও আমন্ত্রিত হয়ে থাকেন এই হারুন। তাছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা। দু হাজার আঠারো সালের রাতের ভোটের বিতর্কিত নির্বাচন আওয়ামী লীগের পক্ষে রাখার জন্য হারুনকে দুই ডিসেম্বর দু হাজার আঠারো সালে গাজীপুর থেকে সরিয়ে মাঠ দখলের গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিতি নারায়ণগঞ্জের এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। নারায়ণগঞ্জের নিয়োগের প্রথম এগারো মাস নারায়ণগঞ্জ চার আসনের প্রভাবশালী এমপি শামীম ওসমানের সাথে প্রকাশ্য দ্বন্দ্বে জড়িয়ে যান হারুন। শামীম ওসমানের মতো ভূমিদস্যু, চাঁদাবাজ ও সন্ত্রাসী একজন এমপি বেশ কিছু লাঠিয়ালদের জেলে ঢুকিয়ে এই সময় নারায়ণগঞ্জের সাধারণ মানুষের প্রশংসা করান হারুন। কিন্তু এই প্রশংসা দীর্ঘস্থায়ী হয়নি, অচিরে জনগণের কাছে প্রকাশ হয়ে যায় শামীম ওসমানের মতোই আরও বড় মাপের দুর্বৃত্ত হলো এই হারুন। মূলত টাকা পয়সা, ভূমি দখল ও চাঁদাবাজিতে শামীম ওসমানকে ছাড়িয়ে যায় নারায়ণগঞ্জের একক বস হিসেবে আবির্ভূত হতে চেয়েছিলেন হারুন।
অবশেষে দুজনের সমঝোতায় পৌঁছান এবং পহেলা বৈশাখের এক অনুষ্ঠানে এক টেবিলে শামীম ওসমান ও হারুনকে ভাত খেতে দেখা যায়। তারপরে ডিবি প্রধান হারুনকে নারায়ণগঞ্জ থেকে বদলি করে ডিএমপিতে পাঠানো হয় দুই হাজার বিশ সালের চোদ্দই মে। এ সময় তার পদবি হয় অতিরিক্ত মহাপরিদর্শক। এই পদায়নের দুই বছরের মাথা অর্থাৎ দু হাজার বাইশ সালের মে মাসে হারুনকে ডিআইজি পদমর্যাদায় ভূষিত করা হয়। নিয়ম অনুযায়ী তাকে আরও এক বছর এই পদের জন্য অপেক্ষা করার কথা ছিল, অর্থাৎ আইন না মেনেই তিন বছরের পরিবর্তে দু বছরের মাথায় অ্যাডিশনাল ডিআইজি থেকে হারুনকে ডিআইজি করা হয়। হারুন বর্তমানে ডিএমপি ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছে। ডিবি প্রধান হিসেবে হারুন একের পর এক ঔদ্ধত্য তিনি প্রদর্শন করে চালাচ্ছেন। কোনো থানার রিকুইজিশন অর্ডারের তোয়াক্কা না করে তিনি রাতের আধারে বিএনপি শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন। এছাড়াও বিশিষ্ট আলেম মামুনুল হক ও ব্যবসায়ী নাসিরকে আটক রেখেছিল এবং এখনও যখন যাকে ইচ্ছা আটক করে চলেছেন। হারুনের ক্ষমতার মূল উৎস হল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই রাষ্ট্রপতি প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি এবং টানা তিনবারের মতো শ্রেষ্ঠ পুলিশ সুপারের পুরস্কার অর্জন করেছে। সে সময় আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ ও নারী দিয়ে মনোরঞ্জন করে হারুন। নিঝুম রবিনা থেকে শুরু করে হালের জনপ্রিয় ও জনপ্রিয় মডেলের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আখের গুছিয়ে নেয় হারুন। অথচ মুখোশের আড়ালে হারুন এই চরিত্র অনেকেরই অজানা। গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে, স্ত্রী শিরিন আক্তারের সাথেও হারুনের রয়েছে সুসম্পর্ক। হারুনের স্ত্রীর নামেই আমেরিকা ও জার্মানিতে রয়েছে সম্পদের পাহাড়। একমাত্র কন্যা তাসনিন, ছেলে হিশাম ও স্ত্রী শিরিনকে নিয়ে দেশের পরিস্থিতি খারাপ দেখলেই আমেরিকাতে স্থায়ী হওয়ার পরিকল্পনা রয়েছে হারুনের। যদি কোনো কারণে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পান, তবে জার্মানি বা অন্য কোনো ইউরোপের দেশে চলে যাবে হারুন ও তার পরিবার।